আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। দেখেই বুঝতে পারছেন আমার সেই স্ট্রবেরি পেয়ারার একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। ছোট ছোট সাইজের পেয়ারাগুলো দেখতে এত সুন্দর লাগে, মানে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। গত ভিডিওটা যারা দেখেছেন তারা জানেন যে আমার একটা পেয়ারা গাছেই পেয়ারা হয়েছে, আর এই গাছটাতে মাশাআল্লাহ আল্লাহ ভরপুর করে দিয়েছেন। আসলে ঘরের ভেতরে থাকে, তেমন একটা রোদের আলো পায় না, যতটুকু পায় ততটুকুতেই এতটুকু। আলহামদুলিল্লাহ দেখেন নতুন নতুন এরকম শুটস বেরোচ্ছে, এগুলোতে পেয়ারার ফুল আসে। আর নিচেও কয়েকটা পেয়ারা আছে, যেমন এই যে এখানে দেখেন, এই তো এইখানে আছে, পাশেই ছোট ছোট আছে। আর যেটা দেখানোর জন্য আসলে আমার আসলে ভিডিওটা করা, এই পেয়ারা দুটো মাশাআল্লাহ দেখেন, এই দুইটা আমার প্রথম সিজনের প্রথম পেয়ারা, খুব সুন্দর করে পেকে গেছে। আলোর কারণে হলুদের হলুদ রংটা বোঝা যাচ্ছে না, কিন্তু আপনারা দেখেন এই যে এই পেয়ারা দুইটা যদি দেখেন, দেখলে আপনারা জাজ করতে পারবেন আসলে কালারটা কত, মানে কতটা সুন্দরভাবে হলুদ হয়ে গেছে। যে কোনো সময় এই পেয়ারা দুটো পটের মধ্যে পড়ে যাবে। আমার ইচ্ছা করে না আমি ছিঁড়ে খাই, মনে হয় যে একা একা যখন পড়বে তখন ছেঁড়া যাবে। তো এই ভিডিওটা আসলে শেয়ার করার জন্য আপনাদের সাথে চলে এসেছি আজকে ছোট্ট করে। আসলে খুব খুশি যখন বাগানের বা গাছের কোনো কিছু ভালো হয়, ভালো ফলন হয়, ইচ্ছা করে আপনাদের সাথে শেয়ার করি। বারবারই বলি এত বেশি কোনো কিছু না, দুইটা পেয়ারা দিয়ে, এত ছোট ছোট দুইটা গলফ সাইজের চেরির সাইজের পেয়ারা দিয়ে আর কি হবে, কিন্তু আমার নিজের ঘরে এই ইংল্যান্ডের মতো জায়গায় আমার নিজের ঘরে পেয়ারা হচ্ছে, এটা যে কত বড় মানে ভালো লাগা কাজ করে ভেতরে, আপনাদের কাছে না থাকলে আপনারা বুঝতে পারবেন না আসলে আমার অনুভূতিটা। এই পেয়ারা গাছটাতে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরোটা পেয়ারা আছে। এই দুইটা চলে গেলে আরো তেরোটা থাকবে ইনশাল্লাহ। সেট যেহেতু হয়ে গেছে ইনশাল্লাহ এরা বড় হয়ে খুব সুন্দর করে পাকবে, আর আমি অল উইন্টার হারভেস্ট করবো ইনশাল্লাহ। আবার আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।